প্রতিযোগিতার মধ্যে একটা ভালো অবস্থা দেওয়ার জন্য চেষ্টা করছি। যারা মোহাম্মদ নাসিরুদ্দিন উপস্থিত আছেন, অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ও সদস্য মূল ও সদস্য এবং বিশেষ করে আমাদের প্রতিযোগিতা হচ্ছে আমাদের ক্রীড়া কমিটি সম্মানিত হবে যারা রিয়াজ সহ অত্র বিদ্যালয়ে যারা আছে। আসলে কমসেকম নোটিশে আমাদের আজকের এই আমরা একটা সুন্দর মহামিলন করতে আশা করি। সার্থক হবে তখন আপনার আপনার শারীরিক দেহ সুস্থ, মন সব ঠিক থাকবে। দেহ মন সুস্থ থাকার জন্য একটা প্রকৃত মাধ্যম হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে এই ক্রীড়া স্পোর্টস। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার কোনো বিকল্প নেই। খেলাধুলা নিজেকে গড়ে তোলার ক্ষেত্রে অত্যন্ত একটি সহায়ক ভূমিকা হিসেবে পালন করে। আজকে সারা বহির্বিশ্বে আপনারা জানেন ক্রীড়াঙ্গন যে বিশাল একটা জোয়ার পেয়েছে, সেই ধারাবাহিকতা আমরা চট্টগ্রাম কৃষি বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে লেখাপড়ার পাশাপাশি ক্রীড়াঙ্গনে একটা ভালো অবস্থান নিয়ে যাওয়ার জন্য ইনশাল্লাহ আমরা আপনার চেষ্টা করে আছি। ইতিমধ্যে আপনারা সেটা স্বাক্ষর রেখেছেন। কারণ লেখাপড়ার পাশাপাশি ক্রীড়াঙ্গনে যদি আপনারা চর্চা না করেন তাহলে আপনাদের মন মানসিকতা এবং শরীর সুস্থ থাকবে না। পাশাপাশি আপনাদের যে কম্পিটিটিভ মনোভাব, আপনার যে প্রতিযোগিতার মনোভাব, সে মনোভাব আপনাদের হারিয়ে যাবে। তাই লেখাপড়ার জন্য উত্তম মাধ্যম হচ্ছে এই ক্রীড়া খেলাধুলা। যারা খেলাধুলা চর্চা করবে না, খেলাধুলাবিহীন শিক্ষা ব্যবস্থা পরিপূর্ণ শিক্ষা ব্যবস্থা হতে পারে না, সেটা আমরা অনুধাবন করছি। এবং যে আপনার প্রতিটি সায়েন্সের ভাষায় এটা উল্লেখ আছে, স্পষ্ট উল্লেখ আছে। আপনার লেখাপড়া করার জন্য ক্রীড়া মর্মান্তে খারাপ কাজ থেকে দূরে থাকা, নৈতিক অবক্ষয় থেকে দূরে রাখার জন্য।
অতিথি জনাব ইঞ্জিনিয়ার জসিমউদ্দিন সাহেব, পরিচালনা পরিষদ, বিদ্যালয়ের শিক্ষানুরাগী সদস্য এবং অত্র বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও জনাব মোহাম্মদ হাসেম সাহেব মঞ্চে উপস্থিত আছেন। অত্র এলাকার কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক জনাব ইলিয়াস সাহেব মঞ্চে উপস্থিত আছেন। বিদ্যালয়ের অভিভাবক সদস্য এবং অত্র এলাকার কৃতি সন্তান জনাব জবাসিদ চৌধুরী মঞ্চে উপস্থিত।
ওখানে দাঁড়িয়ে যাও, কেউ না রয়েছে এবং এই ফটো সেশন যেন স্মৃতি হয়ে আমাদের কাছে রয়ে যাবে। হয়তো কেউ চলে যাবে, কেউ থাকবে, কেউ, কিন্তু এই স্মৃতিগুলো আজ আমরা আমাদের মনের মণিকোঠায় আবদ্ধ করে রাখতে চেষ্টা করব। সুপ্রিয় সুধী, আমরা এখন।
এবং অত্র বিদ্যালয়ের শিক্ষা সুমন উপস্থিত আছেন অভিভাবক সদস্য আমার ছোট ভাই মোহাম্মদ ইলিয়াস, প্রিয় ছাত্র ছাত্রীরা সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেজন্য প্রতিটি বিদ্যালয়, স্কুল, কলেজ এবং বিভিন্ন সংস্থা যেখানে এই প্রতি প্রত্যেকটা সুস্বাস্থ্য এই ক্রীড়া অনুষ্ঠান শুরু হচ্ছে। তাতে এই ক্রীড়ার সাথে মন ভালো থাকে, মন সুন্দর থাকে, অস্বাভাবিক কোনো কাজে কোনো বিশৃঙ্খলার দিকে তার জন্য।
ক্ষুধার আশা নারসুখে দিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিদাত্রী। সুপ্রিয় সুধী, আজকের অনুষ্ঠানের দলের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি শ্রেণী শিক্ষার্থী সাহেবকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি শ্রেণী শিক্ষক মোহাম্মদ হাসন ভাইকে। এই এই তুমি এটা সেলিম ভাই, ওই ছবি তুলছে ওনাকে, সেলিম ভাই, আমিও ওনাকে ধন্যবাদ জ্ঞাপন।
كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيد وأرسل عليهم طيرا أبابيل فجعلهم كعصف مأكول.